দিচ্ছি। এরকম সাজাবে, এরকম সাজাবে, এরকম সাজাবে। দেখো কি সুন্দর ফুল বানিয়ে দিচ্ছি, তুমি কিচ্ছু জানো না। দেখো, তুমি শুধু ওই গাড়ি নিয়েই ঘুরে বেড়াও। দেখো দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। এই দেখো কেমন হয়েছে বেটু ফুলটা?
ভালো।
দাঁড়াও, এই দেখো,
মামা সব সব দাও।
দাঁড়াও,
মা ছোট
এমনি ফুল বানাও তুমি?
না, আমি ছোট মাছ বানাই।
এই দেখো, মাছটাই বানাও।
মাছ ডালো এলে সব সাফ।
ছিঁড়ে যাবে তোমার বেলুনগুলো, বেশি দিন থাকবে না। বাবু ওই গানটা করে দাও তো। বেড়াল বলে মাছ খাবো না, ডাল খাবো না, কাশি যাবো, বলে দাও,
বললে মাছ খাবো না, ডাল খাবো না।
জোরে বলো। কি বুলবুল পাখি গানটা করে দাও
মামা জানি না তো।
তো। কি জানো তুমি? জনি জনিটা বলে দাও, ওটা তো তুমি খুব সুন্দর জানো। এদিকে তাকিয়ে
Johnny, yes, Papa. It's a sugar, no, Papa. Johnny, nice, no, Papa. Open your mouth. Ha, ha, ha.
আর কি জানো?
আর কিছু জানি না।
সত্যি কিছু জানো না?
হুম।
সবাইকে মাম দিয়ে দাও। বাবু তোমার কতগুলো দাঁত আছে গুনে নিচ্ছে সবাই। অমনি না, এমনি, এটা এমনি। বাবা আসছে নাকি?
বাবা ফেলে।
ওটা বাবা না।
দাঁড়াও, ওই তুমি বাবু, আর ওটা মাছলি জল কি রানী ওটা বলে দাও।
उसकी जल्दी रानी है जीव उसका पानी है, हाथ लगाओ डल जाएगी, बाहर निकालो मर जाएगी।
এদিকে তাকাও। বিনতি শুনলো, ওটা বলে দাও তো।
No no no
সবাই দেখছে তোমাকে, কত চকো পাঠাবে তোমার জন্য জানো বেটু, অনেক চকলেট পাঠাবে তোমার জন্য। তুমি কটা নেবে বলো, সবাইকে বলে দাও। ভালো করে দেখিয়ে বলে দাও। 5 চকো। তো বিনতি শুনলো হে ভগবান, ওটা বলে দাও। অমনি এদিকে তাকাও। কেমন করে বলেছি আমি তোমাকে? দুটো হাত একসাথে করো, দুটো হাত একসাথে করো, দুটো হাত একসাথে করো। বেটু
হ্যাঁ মা বুঝতে পারছি না।
বই কেমন আছে সেরকম করো। তুমি সব পারছো।
না পারছি না।
বলো বিনতি শুনলো।
না বলবো না।
ঠিক আছে, ABCD গানটাই করে দাও।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
1 2 বলে দাও।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20.
তোমার নামটা বলে দাও আগে। খোকা এদিকে তো এসো না, তোমার নামটা বলে দাও। দূরে যাও বাবু, তোমার নামটা বলে দাও সবাইকে। তোমার নাম জানে না কেউ, বলে দাও। বাবুর নাম বলে দাও। তোমার নামটা বলে দাও। বলবে না? কি তোমার নাম কি বলে দাও। তোমার নাম জানলে তোমাকে কি করে চকো পাঠাবে বলো? তুমি শুয়ে যাচ্ছ? দেখো সবাই পালিয়ে যাবে, সবাই দেখছে, সবাই সোনাকে দেখছে। মা ছেলেটা ঘুমিয়ে যাচ্ছে, ছেলেটা ঘুমিয়ে যাচ্ছে। সবাই পালিয়ে যাচ্ছে বেটু, কেউ তোমাকে দেখতে চাইছে না।
সবাই পালিয়ে
বাবু টুইঙ্কেল টুইঙ্কেলটা একটু করে দাও। তুমি ঘুমিয়ে গেলে? ও খোকা, ও সোনা, ঘুমিয়ে যাচ্ছ তুমি? সোনা, এই ছেলে, তুমি ঘুমিয়েছ? খাবা না? ছোট হয়ে গেলে আবার। কি খাবা বলো?
সবাই দেখুন, এই বাচ্চাটি বয়স হচ্ছে 4 বছর, কিন্তু আবার পুরোনো ছবিটা দেখে দেখে বলছে আমি 1.5 বছরের হয়ে যাব, আবার ছোট হয়ে যাব। আপনারাই বলুন, এই বাচ্চাটি আর ছোট হতে পারবে?
আমি ছোট হয়ে এলাম।
ছোট হয়ে গেলে এখানে শুয়ে যাও। ছোট বাচ্চা তুমি, আমি তোমাকে যেখানে খুশি শুইয়ে দেবো। এখানে শুয়ে যাও বাবু। আই দেখো তোমার বেলুনগুলো দেখো নোংরা হয়ে যাচ্ছে। ছি, নোংরাগুলো মুখে নাও না বেটু, কথা শোনো, সোনা শুনবে না বাবু। তোমার ব্যাগ, ইস ছি নোংরা, ছি, এগুলো মুখে নেবে না বেটু।
মা
তোমার এই ব্যাগটা নিয়ে আসো তো, চলো টিউশন যাবো। চলো, মিমি মেসেজ করেছিল তুমি টিউশন হবে আজকে, যাবে?
না, দেখানো হবে না,
কেন?
খেলা হবে।
খেলা হবে?
হ্যাঁ,
কি খেলা জানো তুমি?
সব স্টেশন বন্ধ, স্টেশনে মেয়ে মেয়ে বাজারে মেয়ে মেয়ে দৌড়ে চলে দৌড়ে চলে চটি করতে গেল।
এখানে বসো, যাও তোমার স্কুল ব্যাগটা নিয়ে আসো, দেখি তুমি হোমওয়ার্কগুলো করেছো কিনা।
না
কেন করবে না তুমি?
করবো না,
যাও, আজ জয়চণ্ডী মেলা নিয়ে যাবো না তোমাকে।
নিয়ে যাবে।
বেটু স্কুল ব্যাগটা নিয়ে আসো। ঘুমিয়ে যাচ্ছ? ঘুম পাচ্ছে?
হুম,
দেখুন এই ছোট্ট বাচ্চাটি ঘুমিয়ে পড়েছে, বেচারার ঘর বাড়ি কিচ্ছু নেই। ও বাইরে কোথায় আছে তোমার বাড়ি?
ভয় আছে আমার।
এই ছেলে, তোমার বাড়ি কোথায়? তোমার আসল বাড়ি কোথায়?
এটা এটা
এটা তোমার মামা বাড়ি।
না, এটা মামা বাড়িতে থাকে।
ও, তুমি মামা বাড়িতে থাকো। যাও স্কুল ব্যাগটা নিয়ে আসো। তুমি টিচার হবে বেটু, আমি তোমার স্টুডেন্ট, তুমি আমার টিচার।
না, টিচার নয় আর
পড়াবে না
মামা দাঁড়াও,
বেটু? যাও নিয়ে আসো ব্যাগটা বেটু।
দাঁড়াও, সব ভুলে
হ্যাঁ, সব ভরে নাও।
ভুলে কাজ করবে তোমার।
হয়েছে?
হুম,
যাও ব্যাগটা নিয়ে আসো, যা।
মামা
এরপর তো তুমি নতুন বই পাবে।
মামা তোমার সব খেলনা।
এগুলো আমার খেলনা।
হ্যাঁ,
বাবু দুটো পড়ে আছে, দুটো ঢুকি না।
দুটো করেছে।
হুম, আমার চেনা পরিচয়ের মধ্যে কি কেউ আমার লাইভটি দেখছেন? যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটু মেসেজ করে বলবেন, কমেন্ট করবেন। বাবু ওটা ঢুকবে না বেটু,
মা ঢুকছে,
পেছনে পেছনে একটা আছে, পেছনে একটা আছে বেটু,
নেই।
ওই দেখো ইয়েলো কালারের আছে। যাও তোমার স্কুল ব্যাগটা নিয়ে আসো দেখি। তুমি যদি সব কবিতাগুলো বলে দাও।
লাও আমি খেলা
ঠিক আছে, একটু দাঁড়াও আমি আসছি। এই ছেলে তুমি রেগে যাচ্ছ কেন? সরি বেটু।
বেটো নই আমি ম্যাম।
কে তুমি? তুমি টিচার? ম্যাম নয় তো, ম্যাম তো আমরা। যা বেটু, টিচার, এক্সকিউজ মি টিচার। বাবারে টিচার রেগে যাচ্ছে, আপনারা দেখুন টিচার রেগে যাচ্ছে। টিচার ব্যাগ লা দিজিয়ে টিচার।
তুমি বলে থাকো।
ঠিক আছে, এখন আমার টিচার ব্যাগ আনতে গেছে, জলদি আসবে।
মা খেলা করছে।
ব্যাগটা দিয়ে দে তো বাবুর।
মা
হ্যাঁ পেলে?
মা বাচ্চা ব্যাগটা করে তোমার
পাচ্ছ না?
বাচ্চা আসো। মা মা
জলদি আসো বেটু। টিচার, এই দেখুন আমার টিচার চলে আসছে।
হ্যাঁ
বসো। টিচার তুমি রেগে যাচ্ছ কেন? ও, আমি বার করব, তুমি বার করে দাও।
ম্যাম দৌড়ে দৌড়ে থাকবে।
ও ম্যাম দূরে থাকবে, ঠিক আছে আমি বার করি।
মা
না না অমনি থাকো, অমনি থাকো, তুমি ওখানে বসো, দেখি।
তুমি লিখেছো তো।
লিখবো না, আজকে তুমি আমাকে পড়িয়ে দেবে। হ্যাঁ বাবু,
না তো আমি পড়তে জানো।
আমি পড়তে জানি না তো, তুমি আমার টিচার বাবু। এগুলো
মামা মামা মা এলো না, পড়লো এলো।
কোনটা পড়বো বলো?
এলো।
এটা লেখা আছে ইংলিশ। ইংলিশ, তাহলে আমরা ইংলিশে চলে যাই। বাবু এটা কি? টিচার ये क्या है?
ইয়ে না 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 ইয়ে না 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 ইয়ে না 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 ইয়ে। হ্যাঁ।
ঠিক আছে, গীত গীত
না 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 ইয়ে না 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 ইয়ে।
তো জলদি করো। এই দেখো, এ
অ্যাপেল।
এ অ্যাপেল।
মা বলো তো আমি বলো এটা বি।
বি।
না।
এটা এ, এ ফর, আমাকে বলে দাও তুমি এ ফর কি?
মামা বলো এটা ফুটবল।
ফুটবল।
না এটা
ও এটা অ্যাপেল। এটা কি?
না তো আমি বলে এটা ঘোড়া।
এটা কি তুমি বলে দাও আমাকে, এটা কি?
মা বলো তো আমি এটা ঘোড়া।
আমি ঘোড়া কেন বলবো?
বলো।
এটা ঘোড়া।
এটা
এরোপ্লেন। অমনি না, তোমাকে টিচার কিরকম শেখায় সেটা বলো। ইয়ে এমনি করে তোমাকে বলো না, ইয়ে ক্যা হ্যায়?
ফুট।
এ ফুট নেই, লেগ হ্যায়।
মা দেখো তোমার ভাঙা ভাঙা বুট আছে।
এটা কি?
হ্যাঁ।
হ্যান্ড। হ্যাঁ তুমি ঠিক বলেছো। এটা
মামা দেখো।
এটা কি বেটা?
ফিঙ্গার্স।
এটা
মুখ।
মাউথ।
মাউথ। লিপ।
টিথ।
টিথ।
এটা
হ্যান্ড।
I.
চোখ, I, ইয়ার, কান,
নোজ।
নোজ, ইয়ার,
এটা
লিপ।
রুকো। এই দেখো চলে এসছে। বাবু তুমি আমাকে পড়াবে। আ
বলো তোমার আ।
আ।
না বলো এটা।
এটা আ।
আ বলো তুমি।
বলছি তো আ।
এটা লসই বটে।
এটা আ।
না লসই দীর্ঘই।
না, আ সে বানতা।
না, দীর্ঘই সে বনতা অনল।
টিচার তুমি তো কিছুই জানো না।
এটা লসই বটে।
চুপ কর।
মানে দেখো লসই কেমন হয়।
ই ই।
এটা লসই হয়।
ঠিক আছে।
কেন বুঝছো না আমার সবারটা?
দেখো বাবা বলছে তোমাকে ভালো করে বসতে, তুমি বাবু হয়ে বসো, তুমি তো টিচার না। হ্যাঁ এই দেখো খুব ভালো টিচার এটা। দেখো বাবা দেখছে, বাবাকে বলো বসেছি। টিচার
মা বলো।
আ সে বান্তা সুনো আনার।
মা না, তুমি নিজে দেখতে কেন বার করোনি?
Sorry teacher.
লাও এ না।
দাও খাতাটা দাও, পেন্সিল বার করে দাও। টিচার বাবু হয়ে বসো তুমি। দেখো বাবা বলছে শুধু এবিসিডি পড়লে হবে না, পেন্সিল বের করে দাও।
লাও। কি ভালো আছে তো।
দাও পেন্সিল বার করে দাও শোনা।
না ভালো আছে।
তুমি তো টিচার। এখানে কি লিখবো শোনা? এবিসিডি?
হ্যাঁ।
দাও পেন্সিলটা দাও।
লাও মোটা পেন্সিল। মা খেললাম।
দাও পেন্সিল দাও।
দিয়েছিলাম।
ঠিক আছে।
দেখো খেলছি আমি। Boom boom boom
এটা পড়াইনি, ও বসে বলছে কি করব কি করব, তা আমি বললাম তুমি টিচার হয়ে যাও আমাকে পড়াও।
boom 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 boom
এখনো পড়তে বসেনি, ও টিচার হয়েছে, ও আমার সাথে খেলা করছে।
boom boom
এই দেখো আমাকে এবিসিডি লিখতে দিয়েছে।
boom
B C D E,
boom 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 boom
আমি ভুল লিখছি। F G H I J K L M N O P Q R.
boom boom boom. মা এলো না।
তুমি তো বললে লিখতে।
মা এখানটা শুরু করলো।
বাবারে, এখান থেকে শুরু করবো, ঠিক আছে।
হ্যাঁ।
A B C D E J.
Boom boom
টিচার আমি ঠিক লিখছি?
হ্যাঁ।
বাবু টিচার ওর পর কি হয়?
পি।
পি।
মা পিটা কেমন লিখেছ?
কিভাবে লিখবো বলো? বাবারে, টিচার কি সুন্দর পি লিখে দিয়েছে আমাকে। ঠিক আছে টিচার, ওইরকমই লিখবো। এই দেখো আমি এখানে পি ভালো করে লিখছি, পি। টিচার চেক করো আমি ঠিক লিখেছি? দেখো
A B C D E D কোথায় চলে এলো?
এই দেখো D.
E E F G H I J K L M N N O P Q। মা তুমি কেমন লিখেছো এটা?
ভুল লিখেছি?
হ্যাঁ ভুল।
তাহলে তুমি ঠিক করে দাও।
আজ মারবো।
বাবা রে, মারো না, এত মারছো টিচার। আমি গার্জেন কল করে দেবো, আমি গার্জেনকে ডেকে নিয়ে আসবো,
আর আমি ওকে মারতে পারবো।
আমার মা বাবাকে ডেকে নিয়ে আসবো। তখন তুমি কি করবে টিচার?
আমি সবাইকে মারতে দেবো।
বসো। টিচার আর কি কি লিখবো আমি?
কিছু লিখো না।
কেন?
মামা মা আলো পাঠাচ্ছে।
দেখি তুমি মেমের কাজগুলো করেছো? সব এই তো, এই তো, তোমার এই কাজগুলো বাকি আছে।
মা তুমি
ও, আমি করবো। हमको लिखना नहीं आता है।
आता है, आता है लिखता।
नहीं आता है टीचर।
आता है।
টিচার তুমি আমাকে পড়তে দিয়ে তুমি ঘুমিয়ে গেলে?
ঘুম পড়ছে।
ঘুম পাচ্ছে ও টিচার? টিচার এটা কেমন টিচার ঘুমিয়ে গেল? তুমি যখন পড়তে যাও তখন তোমার টিচার তোমাকে পড়া দিয়ে পরে ঘুমিয়ে যায়? হুম, শোনা ঘুমিয়ে পড়ে।
কটা বাজে বেটু? ডিউটি যেতে হবে। কটা বাজে? 2:13।
মা তুমি লিখো।
লিখছি। মুখে নেবে না, মুখে নেবে না। ঠিক আছে, আমি লিখছি।
হুম।
দেখো ঠিক লিখলাম বেটু? শোনো, দেখো না আমি ঠিক লিখেছি।
না।
বইটা চেক করে দেখাও, চেক করো, টিচার চেক করো, আমি দেখো ঠিক লিখেছি কিনা। আমি হিন্দি জানি না, তুমি আমাকে শিখিয়ে দাও।
মা মা
তার চেক করো, চেক করো।
মা মা
চেক করো।
মামা মামা এটা।
কোনটা? ও ওই রকম হবে?
না না এটা।
এটা হবে।
না না না।
কোনটা কোথায় হবে আমাকে বলে দাও। কি হলো টিচার? ও টিচার।
মানে গো মা খেলা করছো? এটা আমার আমার আমার।